Tata.
Happy birthday.
Good morning everyone, welcome back to the channel. এর নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চব্বিশে ডিসেম্বর মঙ্গলবার, বছর শেষ হতে চলেছে এবং আজ একটা স্পেশাল দিন। প্রিয়াঙ্কা নাবার আগে বললো, হয়তো দেখলে তোমরা, হ্যাপি বার্থডে। বুঝতে পারোনি হয়তো বা বুঝতে পেরেছো, আজকে হচ্ছে আমাদের এনার বার্থডে। আজ থেকে তিন বছর আগে চব্বিশে ডিসেম্বর বিকেলবেলা ডেলিভারি নিয়েছিলাম। আমার মা বাবা এখানে ছিল, বাবা মাকে সারপ্রাইজ দিয়েছিলাম বেসিক্যালি, মানে জানতো না যে কি করতে যাচ্ছি। বলেছিলাম যে গাড়ি সার্ভিসিংয়ে দিয়েছি, আনতে যাবো, চলো ওখান থেকে নিয়ে বেরিয়ে যাবো। তো ওখানে গিয়ে শোরুমে গিয়ে তারপর যা হওয়ার হয়। তো সেইটা একটা খুব মেমোরেবল দিন ছিল। হ্যাঁ, তিন বছর হয়ে গেল দেখতে দেখতে, বাট দেখে মনে হয় না তিন বছর হয়েছে। এখনও একদম as good as brand new. প্রিয়াঙ্কাকে drop করে দিয়ে বাড়িতে তো চলে আসলাম। আজকে বাড়ি থেকে কাজ করার প্ল্যান আছে ইনিশিয়ালি, তারপর জানি না, দরকার হলে বেরোবো, আদারওয়াইজ বাড়ি থেকেই কন্টিনিউ করব। এই হচ্ছে গল্প। আর ওপরে বরফি ঘুমোচ্ছিল যখন আমরা বেরিয়েছি, বাট এখন জানি না কি হয়েছে। রাস্তাঘাট কিন্তু ব্যাঙ্গালোরে একদম ফাঁকা হয়ে গেছে গতকাল থেকে। গতকাল আমরা ভ্লগ করিনি ঠিকই, বাট গতকাল থেকে রাস্তাঘাট একদম ফাঁকা। আমার অফিস যেতে যদি এক ঘন্টা দশ মিনিট লাগে, সেটা আমি চল্লিশ মিনিট চল্লিশ মিনিটে পৌঁছে যাচ্ছি। আর প্রিয়াঙ্কাকে ড্রপ করতে গেলাম এখন মেট্রো স্টেশন অবধি, পনেরো মিনিটে গেলাম, পনেরো মিনিটে আসলাম। সো এখন ফাঁকা থাকবে অ্যাটলিস্ট ফার্স্ট জ্যান বা সেকেন্ড জ্যান অবধি ফাঁকা থাকবে, বা ওই ফার্স্ট উইকেন্ড অবধি ফাঁকা থাকবে রাস্তা। এই হচ্ছে আপাতত ব্যাঙ্গালোরের অবস্থা। চলো ওপরে যাই, দেখি কি অবস্থা। বরফি ঘুম থেকে উঠে পড়েছে, ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন ফুটবল খেলা হচ্ছে। না, এটা তোমার নয়,
গোল গোল গোল, এই যে গোল, এই যে গোল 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 গোল।
দরকারি জিনিস এটা। তুমি বল খেলো, বল খেলো। ব্যাস টেবিলে তোরা ঢুকবে না, তুমি মাথা আটকে যাবে।
ঢোকা মানে জল,
কি হয়েছে বলো? বাবা এখানে দুপুরে রান্না স্টার্ট করে দিয়েছে। আজকে আমি বাড়িতে আছি তো দুপুরে খেতে পারবো না, বেরোতে আমাকে হবে একবার, বাট খেয়ে দিয়েই বেরোবো। বাবা কি হচ্ছে আজকে দুপুরে?
শুক্তো আর মাছের ঝাল।
দারুণ ব্যাপার, মানে মা শুনলে রাগ করবে, বাট মা নেই বলে আমাদের খাওয়ার কোনো সেরকমভাবে অসুবিধা হচ্ছে না। বাবা একের পর এক এক সে বার্গার এক খাবার দাবার বানাচ্ছে, মানে মা ফিরে আসলে এবার রান্নার দায়িত্বটা বাবার উপরেই থাকবে শুধু। ব্রেকফাস্ট বানালাম একটু ম্যাগি আর সাথে একটা পোচ। কাজকর্ম সেরে স্নান টান সারলাম, খাবো, এখনো খেতে বসিনি, বরফি খাচ্ছে। আমরা এবার ভেবেছিলাম যে Christmas Tree সাজাবো না, আমাদের বাড়িতে একটা বড় Christmas Tree আছে, মহাদেবপুরার বাড়িতে সাজাতাম, কিন্তু এইবারে ভাবলাম এক্সট্রা কাজ, আবার লাগানো আবার খোলা, তারপর এখন আমার মনে হচ্ছে জিনিসটা রয়েছে, অ্যাটলিস্ট বছর একবার করে সাজানো হয়, সাজাই একটু। প্রিয়াঙ্কা অফিসে, প্রিয়াঙ্কা বাড়ি ফিরে একটু সারপ্রাইজড হয়ে যাবে। প্লাস বরফির কাছে ব্যাপারটা নতুন, আগের বছর আগের বছর হয়েছিল সাজানো, বাট আমার মনে হয় না বরফি কিছু রিকল করতে পারবে, বাট দেখা যাক, এই বছর ইচ্ছা হচ্ছে সাজাবো। এখনই আমাদের এই ওপরের বাঙ্কে, ওপরে এই স্টোরেজে তোলা আছে, ওখান থেকে জিনিসপত্রগুলো নামাবো, ক্রিসমাস ট্রিটা আর তার সাথে অ্যাক্সেসরিজ যেগুলো আছে ওইগুলো, ওইগুলো দিয়ে সাজানোর চেষ্টা করি। আশা করছি বরফি ঘুমোবে যখন তখন সাজাবো, না হলে ও ডিস্টার্ব করবে, সাজানো হবে না। খেতে বসে যাচ্ছি আমরা, যে বাবা বানিয়েছে মাছের ঝাল, কাতলা মাছের ঝাল, এটা আমাদের রাত্রিরেরও আছে, একসাথে বানিয়েছে বাবা। আর তার সাথে রয়েছে এই শুক্তোটা, শুক্তোটা আমি টেস্টও করেছি, একদম পারফেক্ট হয়েছে, দারুণ হয়েছে। বরফি ওখানে বরফি ওখানে খাচ্ছে আর আমরা বসছি, আমি আর বাবা বসবো।
শুক্তো দিয়ে ভাত খেয়ে বলতে হবে যে শুক্তো দিয়ে ভাত খেয়ে
শুক্তো দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে আজকে বরফির।
খাওয়া হয়ে গেছে শুক্তো বরফি।
হ্যাঁ, এই কর্নার থেকে রাউন্ড টেবিলটা সরিয়ে দিয়েছি, এইখানেই ভাবছি ক্রিসমাস ট্রিটা লাগাবো। মোটামুটি গাছ দাঁড়িয়ে গেছে, এবার এই অ্যাক্সেসরিজগুলো লাগাবো, ঘন্টা, বল, এই সমস্ত জিনিস। বেশি লাগাবো না, অল্প করেই লাগাবো, লাগিয়ে লাইট দিতে হবে।
হবে তো
একটু বেরিয়েছিলাম, প্রিন্ট আউটের কাজকর্ম ছিল, এখন চা খাচ্ছি। বাবা চা বানিয়েছে। বরফি Christmas Tree নিয়ে ব্যস্ত, ডেকোরেশনগুলো খুলছে বাচ্চা।
না না করবি না, গায়ে দাও না না।
আর এখন পাড়া ঘুরতে যাওয়ার সময়
তাতে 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 তাতে।
দাদা জ্যাকেট নিয়ে ওয়েট করছে। যা, বুঝতে পেরেছিস বল। প্রিয়াঙ্কাকে পিক আপ করতে এসছি হুডি মেট্রো স্টেশনে। ক্যামেরা নিয়ে আসতে ভুলে গেছি। এনিওয়েজ, ফোনই চলছিল এতদিন, চলুক আপাতত ততক্ষণ না বাড়ি পৌঁছাচ্ছে। এখন বাজে সাড়ে সাতটা, ডট সাড়ে সাতটা।
আর আমি বলতে পারছি না এক কথা চোদ্দ বার।
প্রিয়াঙ্কা এসে গেছে, পিক আপ করে নিয়েছি প্রিয়াঙ্কাকে।
রানারই ছুটি, আমার তো ছুটি নেই।
আমার ছুটি নেওয়া যে ওয়ার্ক ফ্রম হোম ছিল।
আরে আজকে ছুটি নেই, কালকে তো আছে।
হ্যাঁ কালকে
আমার তো কালকে
এটা বাজে জিনিস একটা।
কিছু করার নেই, চলো
বাড়ি যাই।
খিদে পাচ্ছে, চলো। বাইরে গান চলছে। আরে এই জাস্ট ঢুকছি, দাও ওকে, ও একটু আস্তে করো। হ্যাঁ বলো, কেমন আছো?
মুড়ি বানালাম একটু, প্রিয়াঙ্কার খিদে পেয়েছে না,
thank you so much. বাবা অনেক মুড়ি।
খাও। হুম,
দেখতেছি কি হবে কি।
এটা আমার।
অফিস থেকে এসে অনেকক্ষণ বাইরে বসে আড্ডা বাড্ডা দিয়ে ফোন টোন সেরে বরফিকে নিয়ে খেলে আমরা ঘরের ভেতরে এসে ঢুকেছি। তার একটা কারণ হচ্ছে আমরা ক্রিসমাসের জন্য পার্টিকুলারলি সিক্রেট সান্টা দুজনের এতেই চলছে, মানে আমার অফিসে চলছে আর রানা বাড়িতে করছে। বাড়িতে করছে ইন the sense Rana বাড়িতে সান্টা ক্লজ, ও ওর বাচ্চাদের গিফট কিনে এনেছে। কি কি কিনে এনেছে সেটা যখন খোলা হবে তখনই দেখতে পাবে। আর বরফির জন্য আছে, লায়লা পুজোর জন্য আছে, আমার জন্য কিছু আছে রানা?
আমার জন্য কিছু আছে না? না মানে ও নিজে আছে। এনিওয়েজ, ঠিক বলেছি তো? ঠিক বলেছি তো? হ্যাঁ, এত বছরে এইটুকু তো বুঝতে পারি যে কি বলতে চাইছে। এনিওয়েজ, আমি আমার সিক্রেট সান্টা অফিসে যেটা খেলা হচ্ছে সেখানে যে হয়েছে তার নাম নেত্রাবতী, অ্যাডমিন টিম থেকে হয়েছে। তো যাই হোক, ওর জন্য গিফট প্যাক করে নিয়েছি। কি প্যাক করেছি কি না সেটা এখানে খুলে আর দেখাতে পারবো না, কারণ অলরেডি প্যাক করে নিয়েছি আর ভুলেই গেছি ভিডিও করতে হবে। একটা শাড়ি প্যাক করেছি আমি, মাতৃরূপের শাড়ি। কিছু কিছু শাড়ি এখন আছে আমার কাছে, যেগুলো বেশ কিছুটা অফলাইনে বিক্রি হয়েছে। অফলাইন মানে আমি বিনা লাইভে যেটুকু বিক্রি করেছি সেটুকু, আর বাকি যে কটা আছে তার মধ্যে থেকে এখানে এরকম গিফটে দিচ্ছি, বা যদি কেউ চায় যেগুলো অ্যাভেলেবেল আছে সেগুলোর মধ্যে দেবো। নতুন করে স্টক কবে তুলবো আমি এখনও পর্যন্ত জানি না। Maybe next year two thousand twenty five নতুনভাবে শুরু করবো আবার, কারণ এখন একদম সময় পাচ্ছি না। দেখতেই তো পাচ্ছ স্যাটারডেগুলো আমার সময় থাকে না। আমি বাড়িতে এসে যে চা খাবো সেই চা খাওয়ার কথাটাও মাথায় নেই সব করতে গিয়ে। এনিওয়েজ, এখন যাই গিয়ে দেখি বরফির খাওয়া শেষ হয়ে এসছে মনে হয়, যতদূর সম্ভব। তো খেয়ে নিক, তারপর আমরা খেতে বসবো, কারণ কালকে সকালবেলা উঠে আবার অফিস। আমি জানি অনেকে ছুটি থাকে টোয়েন্টি ফিফথ, বাট আমার ছুটি নাই।
আজকে মোটামুটি সব কাজকর্ম শেষ, খাওয়াটা বাদে। লালুবজুকে খাওয়ানো ঘোরানো হয়ে গেছে। বরফি আজকাল বাবা চেষ্টা করে বরফিকে ঘুম পাড়িয়ে দেওয়ার, লাস্ট কয়েকদিন ধরে সেটাই হচ্ছে। তো বরফিকে নিয়ে বাবাও চলে গেছে। আমি আর প্রিয়াঙ্কা এখন ডিনার করতে বসবো, খাবো দুপুরে সেম খাবার। বাবা বেশি করেই বানিয়েছিল প্রিয়াঙ্কা যাতে বাড়িতে এসে খেতে পারে, আমি সেটাই খেয়ে নিচ্ছি এখন, মাছের ঝাল আর শুক্তো। এই হলো ব্যাপার। চলো আজ আর ব্লগটা বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, বড়দিনের ব্লগে। ততক্ষণের জন্য টাটা।